তিনি গর্ব করবেন, ইমানদারদের জন্য জান্নাত তৈরি করেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের সঙ্গে হেসে খেলে কথা বলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিয়ামতের ময়দানে ইমানদারদের সঙ্গে কথা বলবেন। যদি আমরা সর্বত ইমানদার না হতে পারি, তাহলে কিন্তু না আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট করতে পারবো, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করতে পারবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারায়ে তাকবীর, ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাওলানা abbas siddique ভাইজান, মাওলানা abbas siddique ভাইজান।
আমাদের সকল প্রাণপ্রিয় ভাইজান, আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। আমাদের প্রিয় ভাইজান, আমাদের প্রিয় ভাইজান,
আমাদের প্রিয় ভাইজান, আমাদের প্রিয় ভাইজান, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আমরা যেখানেই আছি আমরা চলে আসি। আমাদের ভাইজান এখনই আমাদের মঞ্চে ইনশাল্লাহ এসে গেছে।